Hello guys, once again welcome to my channel. আজকে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই যারা বিসিএস ভাইভা ক্যান্ডিডেট রয়েছেন তাদের নিয়ে। কারণ হচ্ছে বিসিএস ভাইভা একটা বিষয় সবসময় আমাদের ভোগায়, সেটা হচ্ছে সরি বলাটা। একটা কাহিনী আমি শেয়ার করতে চাই যে আমার এক বন্ধু ছিল, সে আমার এক বন্ধুর সাথে রুম শেয়ার করতো। সে প্রতিদিনই বিসিএস ভাইভা এবং অন্যান্য ভাইভার আগে সে একটা জিনিস আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতো। সেই তার শুধুমাত্র দুইটা ওয়ার্ড সে প্র্যাকটিস করতো, একটা হচ্ছে sorry sir, no sir, sorry sir, no sir, sorry sir, yes sir, sorry sir, yes sir. এবং এই দুইটা শব্দ সে হচ্ছে বারবার প্র্যাকটিস করতো, sorry sir, yes sir. So it is quite embarrassing fact that you are saying sorry once again, again and again, again and again. ভাইভাতে আপনার অসংখ্য জিনিস থাকতে পারে যেগুলো আপনি জানেন না, বাট আপনি বারবার সরি বলতে যাবেন না। আপনি সরি বলবেন, বাট একটু ঘুরিয়ে বলবেন। সরির বিকল্প হিসেবে আমরা বেশ কয়েকটা ওয়ার্ড আমরা ইউজ করতে পারি। যেমন আপনাকে যখন প্রশ্ন করা হয়, আপনি যখন কোনো জিনিস জানেন না, ফার্স্টলি নিয়ম হচ্ছে আপনি পুরোটা শুনবেন। শোনার পরে আপনি বলতে পারেন যে sir, maybe I need to work on it, I have limitation of knowledge in this regard. Then you can say I will address the issue, sir, I will address the issue later on. Then I am sorry, sir. If you say sorry, then you can properly say I am sorry, sir, I am sorry, sir, with a gentle posture. Your posture and gesture should be very gentle. আপনি যখন সরি বলছেন, এটা ধমকের সরি বলবেন না, আপনি খুব পোলাইটলি এবং আপনি খুব এই সরি বলাটা একটু একটু প্র্যাকটিস করে নিতে পারেন মিররের সামনে। Then you can say that I must have known the fact, sir. আমার এই বিষয়টা জানা উচিত ছিল sir. I must have known the fact, sir. Then এই বিষয়গুলো আপনি সরির বিকল্প হিসেবে ইউজ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন কথা বলি, কথা নেওয়ার সময় আমরা যখন একটা বিরতি নিই, আমরা যখন ইংলিশে কনভারসেশন করি, তখন অনেক সময় আমাদের কিছু অনাকাঙ্ক্ষিত শব্দ ক্রিয়েট হয়, যেমন আ বা ইয়েস, ইয়েস, দেন ও, এরকম অনেক অনাকাঙ্ক্ষিত শব্দ ক্রিয়েট হতে পারে। বাট সেক্ষেত্রে আপনার যে শব্দটাকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, you can take a pause, then you can say okay, the next, later, next, okay, fine. এইভাবে আপনি কিছু পজ নেওয়ার ক্ষেত্রে কিছু শব্দ ইউজ করতে পারেন। এই বিষয়গুলো আপনি আরো ইন ডিটেলস অ্যানালাইসিস করতে পারেন। আপনি কিভাবে পজ নেবেন কথা বলার সময়, আপনি ইউটিউবে একাধিক ভিডিও পাবেন যার মাধ্যমে আপনি হচ্ছে এই কথা বলার সময় পজ নেওয়াটা, এটা কতগুলো শব্দ দিয়ে আপনার অনাকাঙ্ক্ষিত শব্দগুলোকে রিমুভ করতে পারেন। তো এই জিনিসটা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে হবে। সো এই সরি বলার ধরনটা যদি আমি ঠিকঠাক বোঝাতে পারি তাহলে ঠিক আছে, আর নাইলে আমি sorry. So thank you once again.